আজকে আমরা চলে এসেছি এমন একটা মেলাতে, যেই মেলাতে ঘুরতে আসলে তোমাদের কোনো টাকা পয়সারই দরকার পড়বে না, কারণ এখানে যে স্টল থেকে যা কিছু খাও না কেন সবকিছু কিন্তু পেয়ে যাবে সম্পূর্ণ বিনামূল্যে। বাচ্চাদের বিভিন্ন রকমের রাইড থেকে শুরু করে চাউমিন, ফুচকা, ঝালমুড়ি, ঘুগনি, চপ, আরো রয়েছে প্রচুর রকম খাবারের স্টল এবং সবই থাকছে একদম বিনামূল্যে। যা খাও না কেন কোনো টাকা পয়সার কিন্তু দরকার নেই। প্রতি বছর কালী পুজো উপলক্ষে রানাঘাটের ধানতলার শঙ্করপুর শিবতলার সদস্যরা মিলে কিন্তু এই মেলাটি করে থাকে। বহু দূর দূরান্ত থেকে এই মেলাতে কিন্তু প্রচুর মানুষ আসে এবং হাজারে হাজারে মানুষের ভিড় নামে এই মেলাতে। এছাড়াও এখানে চেয়ার টেবিলে বসে মায়ের প্রসাদ খাওয়ার ব্যবস্থা রয়েছে। খাবারের মেলাতে গিয়ে দেখি তো প্রচুর মানুষের ভিড়। প্রথমে আমরা যাচ্ছি কিন্তু মায়ের দর্শন করতে। মায়ের দর্শন করে এসে দেখি এখানে বাচ্চাদের রাইডগুলো রয়েছে, এইগুলো কিন্তু থাকছে সম্পূর্ণ বিনামূল্যে। ফার্স্টে আমরা এখান থেকে খিচুড়ি টেস্ট করলাম, দেখো খিচুড়িটা কিন্তু দারুণ লেগেছে। তারপরে আমরা গেলাম চাউমিনের স্টলে। দেখো অনেকগুলো স্টল বসেছে, প্রায় পনেরো থেকে কুড়িটা মতন স্টল বসেছে। সব খাবার তো খেতে হবে একটু একটু করে। চাউমিনটাও কিন্তু দুর্দান্ত বানিয়েছিল। বিভিন্ন রকমের মাখার তিন চারটে স্টল বসেছে। একটা স্টল থেকে কিন্তু আমরা পেয়ারা মাখা খেলাম, তারপর গেলাম গরম গরম স্যুপ খেতে। আর এই মেলার যাবতীয় সব খাবার কিন্তু পুরোপুরি নিরামিষ থাকছে। এছাড়াও রয়েছে ফলের স্টল, রয়েছে ঘুগনির স্টল, রয়েছে পাঁপড়ের স্টল। আর ফুচকা স্টলে তো তোমরা জানো কেমন ভিড় হতে পারে, সেই জন্য সেটা এড়িয়ে এলাম। আরো অনেক স্টল রয়েছে, চলো একটা একটা করে তোমাদের দেখাই। ঝালমুড়ি স্টল থেকে ঝালমুড়ি নিয়ে খাওয়া দাওয়া করতে করতে একটু ঝাল লাগাতে খেলাম ঠান্ডা ঠান্ডা লেমন জুস। এছাড়াও কিন্তু আরো রয়েছে বিভিন্ন রকমের স্টল। হাজারো হাজারো মানুষের কিন্তু ভিড় জমেছে আজকে। প্রতি বছর ভাইফোঁটার পরের দিনই কিন্তু এই মেলাটা এখানে হয় এবং এই মেলাটা শুরু হয়েছিল প্রথম তেরো জনকে নিয়ে। এছাড়াও চোখে পড়লো মানুষকে বসিয়ে এখানে ভগবানের প্রসাদও খাওয়ানো হচ্ছে। আমরাও কিন্তু সেই প্রসাদ গ্রহণ করলাম। রাধা বল্লভী, তার সঙ্গে ছিল ফ্রাইড রাইস আর আলুর দম। ভগবানের প্রসাদের কোনো রিভিউ হয় না, তাই জয় মা কালীর নাম নিয়ে বলবো, যারা এই উদ্যোগটা রেখেছে সত্যি দারুণ কিন্তু। সবাই ওনাদেরকে আশীর্বাদ করবেন, প্রতি বছর যেন সবাইকে এভাবে খুশি রাখতে পারে। শেষে আইসক্রিমের স্টল থেকে আইসক্রিমটা নিতে কিন্তু ভুলিনি।
আমাদের এবছর সতেরোতম বর্ষ, এটা আমরা বিগত সতেরো বছর ধরে আমাদের এই অনুষ্ঠানটা করছি।